মানুষের উপকার দেখলে আমাদের এখানে জ্বলে। কারো প্রশংসা যদি কারো সামনে করা হয়, সে ওই দিন থেকে তার পিছনে লেগে যায়। কেউ ব্যবসা করে ভালো কি ইনকাম করছে, আমাদের দেখে সহ্য হয় না। কারো ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, আমাদের এখানে আগুন লেগে যায়। এইগুলা করে করেই আমরা নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছি। কিন্তু পাওয়ার সিস্টেম কি ছিল? আল্লাহর বান্দার কল্যাণ দেখে আপনি যদি খুশি হতে পারেন, শুকরিয়া করতে পারেন, তার জন্য দোয়া করতে পারেন, আল্লাহ সেই কল্যাণের উত্তম কল্যাণ আপনাকে দান করে দিবেন। আমরা খুশি হতে পারি নাই, নিত আওয়াজ দিয়ে বলুন তো, দোষটা কাদের, ব্যর্থতা কাদের, কমতি কাদের? আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর সুন্নত, নবীর আদর্শের সাথে জীবন গড়ার তৌফিক দান করুক। যতদিন নিঃশ্বাস থাকবে নবীর শান মান আজমতের ব্যাপারে নবীর উম্মতরা বিন্দু পরিমাণ কম্প্রোমাইজ করবে না, না, না। ডান হাত তুলে দেখায় বলো ঠিক কিনা? পৃথিবীর মধ্যে কিছু অবাক করা বিষয় আছে। পৃথিবীতে কিছু কন্ট্রোলের ভিতরে বিষয় আছে, কিছু বিষয় কন্ট্রোলের বাইরে আছে, কিছু বিষয় চোখের দেখায় আছে, বেশিরভাগ বিষয় চোখের জ্ঞানের বাইরে আছে। জেনে রাখবেন, মনে রাখবেন, গবেষণায় উঠে এসেছে সৃষ্টি জগতে যা যত প্রকার সৃষ্টি আছে, এই এত সৃষ্টির ভিতরে মানুষ মাত্র দেখেছে, জেনেছে, শুনেছে, পেয়েছে মাত্র তেরো পার্সেন্ট। কত পার্সেন্ট? বাকি থাকে কত? একটু বলেন না ভাইয়া। এখনো পর্যন্ত সাতাশি পার্সেন্ট সৃষ্টি মানুষের জ্ঞান চোখের বাইরে। শুনি নাই, আরো জোরে বলেন। পৃথিবীর বাইরে যা আছে তা তো বাদই দিলাম, আপনার আমার পক্ষে এখনো মহাসমুদ্রের গভীর তলায় কি আছে পানিরও একটা লেভেল থাকে। যারা পুকুরে নদীতে গোসল করেছে তারা জানে, পানিতে যখন ডুব দেওয়া হয় যত ভিতরে যায় তত কান চেপে ধরে পানি। অনেকে দেখবেন এক ডুব মেরে পানির ভিতর থেকে মাছ ধরার অভ্যাস আছে পুকুরে, গাটলার নিচে যায়, দেওয়ালের নিচে যায়, কেমনে কেমনে হাত দিয়ে যেন ধরে ফেলে। আমরা বড়শি দিয়েও ধরতে পারি না, এতে হাত দিয়ে। এরকম কিছু মানুষ আপনাদের জানাশোনায় আছে? ওনাদেরকে জিজ্ঞেস করবেন, পানির নিচে যত যায় তত প্রেশার বাড়ে। যে ঘটনা পৃথিবীতে সবাইকে থমকে দিয়েছিল, টাইটানিক দেখতে যাওয়া সেই সাবমেরিন, যাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাই, পানির প্রেশার এমন ছিল সেটা লোড নেওয়ার ক্ষমতা নাই। মূল কথা যেটা আপনাদের খেদমতে নিবেদন করতে চাচ্ছি সেটা হচ্ছে, সৃষ্টিতে যত সৃষ্টি আছে আমরা মানুষ অনেক বেশি জানি, সে জাননেওয়ালা মানুষ মাত্র জানে তেরো পার্সেন্ট। কত পার্সেন্ট? আরগুলা সম্পর্কে জানা তো দূরের কথা, অনেক গ্রহ নক্ষত্রের এখন আমরা নামও জানি না। একটা আওয়াজ দিতে হবে ভাইয়া। তাহলে আমাদের জ্ঞানের সীমা দুনিয়ার চোখে দেখলে ওমা কত বড় জ্ঞানী, যখন ও সম্পূর্ণ সৃষ্টি জগতের চশমা দিয়ে দেখা হয়, জাররা পরিমাণও আমাদের অস্তিত্ব, বালু পরিমাণ অস্তিত্ব আমাদের, কিন্তু সৃষ্টিতে আল্লাহ পাক একজনকে এমন সাজিয়েছেন, একজনকে এমনভাবে বানিয়েছেন, একজনকে এমনভাবে দিয়েছেন।
একজনকে এমনভাবে শিখিয়েছেন, ডানের শেষ মাথা, প্যার সে কহো সুবহানাল্লাহ, বামের শেষ মাথা, সামনে পিছনের শেষ মাথা, নিচে উপরের শেষ মাথা, আল্লাহ পাক সমস্ত কিছুর জ্ঞান দান করেছেন। কে জানতো বৃষ্টির কাজকে নিয়ন্ত্রণ করে যদি তিনি না জানাতেন? চোখের সামনে মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া দেখেছি, কে জানতো এই জানটা কে নিয়ে যাচ্ছে? নামটা যে আজরাইল, রবের হুকুমে মদিনাওয়ালাই তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন। মালাকুল মউত ওহী এসেছে, নবী পড়েছে, সাহাবা শুনেছে, আননেওয়ালা কে কেউ তো দেখেনি। জবানে মুস্তাফা যখন বলেছে এটা জিব্রাইল, এটা জিব্রাইল, এটা জিব্রাইল। আমাদের কি সৌভাগ্য জানেন ভাই, আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে সমস্ত বান্দা যদি উম্মতে মুহাম্মাদি আজীবন কাল রবের দরবারে সিজদায় পড়ে কপাল দাগ দাগ করে ফেলি, তারপরও নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতের খাতায় নাম লেখানোর সেই শুকরিয়া বরাবর হক আদায় করা আমাদের পক্ষে সম্ভব না, আমাদের পক্ষে সম্ভব না, আমাদের পক্ষে সম্ভব না। এরকম হাজার লক্ষ কোটি সেমিনার করলেও এই প্রশংসা কামা হক্কুহু বরাবর আদায় করা সম্ভবপর না। আল্লাহ আমাদেরকে এমন একজন শানওয়ালার উম্মত হওয়ার সুযোগ দান করেছেন, সুযোগ দান করেছেন, যার কদম থাকে মাটিতে, হাত বাড়াই দিলে হাত চলে যায় জান্নাতের বাগানে। নসিব আমাদের, এটা অর্জন নয়, এটা রবের দান। অর্জন আলাদা, দান ওই দানটাই ফদল। নবীকে জানিয়েছেন যতটুক জানানো দরকার, তবে আমরা এতটুক জেনেছি, আলেমদের জবানে শোনার সৌভাগ্য হয়েছে, কিতাবে পড়ার দু চারটি লাইন যদি সুযোগ হয় সেটাও আমাদের হয়েছে। আর সেখানে দেখেছি মুহাক্কিক আলেমদের জবানে শুনেছি নবী রহমাতুল্লিল আলামিনের দরবারটা এমন আলিশান দরবার, যেই দরবারে যেই গিয়েছে যেমন প্রশ্ন নিয়ে, কখনো নবী বলে নাই তোমার প্রশ্নের উত্তর আমি জানি না, তোমার প্রশ্নের উত্তর আমি জানি না, একটা বার বলে নাই। প্রশ্নকারী প্রশ্ন করতে দেরি, নবী মুস্তাফার জবান খুলতে দেরি হয় নাই, জবান খুলতে দেরি হয় নাই, জবান খুলতে দেরি হয় নাই। কেউ চিকিৎসা বিজ্ঞান নিয়ে প্রশ্ন করে, নবী মুস্তাফা উত্তর দিতে আছে। কেউ সংসারের সমাধান নিয়ে প্রশ্ন করে জানতে চায়, নবী মুস্তাফা উত্তর দিতে আছে। রাষ্ট্র কিভাবে পরিচালনা করব প্রশ্নকারী প্রশ্ন করেছে, নবী রহমতুল্লিল আলামিন বলেও দেখিয়েছেন, করেও দেখিয়েছেন। সুবহানাল্লাহ। ব্যবসায়ী বলে, ইয়া রাসূলুল্লাহ, ব্যবসার মন্দা চলে, নবী রহমতুল্লিল আলামিন পরামর্শ দেওয়া শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, স্মরণ শক্তি আমার কম, নবী রহমতুল্লিল আলামিন নগদে সমাধান দিয়ে দিয়েছেন, নগদে সমাধান দিয়ে দিয়েছেন। এইভাবে প্রশ্নকারী প্রশ্ন করতেই আছে, ভিন্ন ভিন্ন প্রশ্ন আমাদের নবী উত্তর দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। যেই সাবজেক্টের প্রশ্নই হোক না কেন নবী উত্তর দিতেই আছে। প্রশ্ন করতে করতে সবচাইতে মারাত্মক প্রশ্ন একটা করে ফেললো যে স্রষ্টা কে, স্রষ্টা কয়জন? নবী বলে যে কুল হু আল্লাহু আহাদ, আমি মুস্তাফা সাক্ষী দিলাম আমার আল্লাহ এক, আমার স্রষ্টা এক, আমার স্রষ্টা এক, আমার স্রষ্টা এক। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ। ওই স্রষ্টার একত্ববাদের কথাও নবী মুস্তাফাকে দিয়ে আল্লাহ বলিয়ে দিয়েছে। আমাদের কালিমাটা যদি একটু কষ্ট না হয় সবাই বলেন লা ইলাহা। আপনাদের কি বেশি কষ্ট হচ্ছে? আশেকদের কষ্টটাও একটা নিয়ামত, কারণ ছোট থেকে শুনে এসেছি যেইটার পরিশ্রম বেশি সেটার বেতনও বেশি, ঠিক না? কষ্ট করে যা অর্জন করা হয় সেটা লাস্টিং করে বেশি। ফ্রি ফ্রি আসলে ফ্রি ফ্রি চলে যায়। সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু ওয়া আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা। আর একটু ইমানি আওয়াজে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। অধ্যকার ওয়ারলেস এক নং লাইন যুব সমাজ ও এলাকাবাসীর ব্যবস্থাপনায় আল্লাহর অশেষ রহমতে দেখতে দেখতে অত্র মাহফিল এসে পৌঁছেছে অষ্টমতম, যে মাহফিলের আজকের সভারত্ন আমার প্রাণপ্রিয় ভাই মুজাহিদ মিল্লাত রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হযরতুল আল্লাম জনাব মাওলানা নিজামুদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওদিগর উলামায়ে কেরাম, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, উপস্থিত ব্যবসায়ী, চাকরিজীবী, এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। জায়গা থেকে রবের রহমতের দরবার থেকে রহমতের ভিক্ষা পাওয়ার আশায় নিজেদের গুনাহ মাফ করার নিয়তে রবের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে মহাব্বতের আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আপনারা চাইলে আওয়াজটা আর একটু বড় হবে, বলেন আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিন নবী রহমাতুল্লিল আলামিনের সদকায় আমাদের সবার জীবনের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ যেন প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করেন। এতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে যেই তাকরীরের খেদমত নিবেদন হয়েছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিল থেকে মেনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমার ভাইজানের এলমে, হায়াতে, রিজিকে, ইজ্জতে সর্বদিকে মদিনাওয়ালা সদকায় বরকত দান করুক। সম্মানিত উপস্থিতি, এই বৃষ্টির ভিতরেও এতগুলা মানুষের উপস্থিতি, আপনাদের এই মহাব্বতকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আপনাদেরই এলাকার সন্তানেরা, ভাইয়েরা অনেক কষ্ট করে মনের মধ্যে বিশাল আশা, স্বপ্ন দেখে এই মাহফিলটা সাজানোর চেষ্টা করেছে আপনাদের সবার সহযোগিতায়। আল্লাহ তাদের এই পরিশ্রম, আপনাদের এই সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করুক। কিছুদিন যাবৎ অসুস্থতার সাথে যে বন্ধুত্ব আমার হয়েছে, দুনিয়ার বন্ধুত্ব এতদিন টিকে না মনে হয়, অসুস্থতা যে বন্ধুত্ব করছে আমার সাথে সারতেই চাচ্ছে না। তারপরও ওয়াদা করেছি, রব্বুল আলামিন উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন। অনুরোধ রাখব, যতক্ষণ সময় আল্লাহ আমাকে বলার সুযোগ দিবে, সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহর আওয়াজ আমি শুনি নাই। আর আজকে যেহেতু আমার অসুস্থতা, আমি আশা রাখব আমার ইমানি ভাই যারা এখানে আছেন তারা আমার আওয়াজের কমতিটা আমাকে অনুভব হতে দিবে না, নিজেরাই উত্তর দিয়ে আওয়াজ দিয়ে আমাকে উপস্থিতির জানান দিবে। যারা রাজি আছে তারা বলি মারহাবা, আর একটু ইমানি আওয়াজে বলি মারহাবা। পৃথিবীর কিছু চমৎকার বিষয় আছে।
পৃথিবীতে কিছু আজীব বিষয় আছে, পৃথিবীর মধ্যে কিছু অবাক করা বিষয় আছে, পৃথিবীতে কিছু কন্ট্রোলের ভিতরে বিষয় আছে, কিছু বিষয় কন্ট্রোলের বাইরে আছে, কিছু বিষয় চোখের দেখায় আছে, বেশিরভাগ বিষয় চোখের জ্ঞানের বাইরে আছে। জেনে রাখবেন, মনে রাখবেন, গবেষণায় উঠে এসেছে সৃষ্টি জগতে যা যত প্রকার সৃষ্টি আছে, এই এত সৃষ্টির ভিতরে মানুষ মাত্র দেখেছে, জেনেছে, শুনেছে, পেয়েছে মাত্র তেরো পার্সেন্ট। কত পার্সেন্ট?